Radhapur এলাকায় যুবরাজনগর মণ্ডলের পনেরো নং বুথে বিজয় উৎসব পালিত হয়। এগারোই জুন মঙ্গলবার দুপুর আনুমানিক একটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার রাধাপুর এলাকায় যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভারতীয় জনতা পার্টির যুবরাজনগর মণ্ডলের পনেরো নং বুথ এলাকায় বিজয় উৎসব পালিত হয়। উল্লেখ্য, লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মাকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য এবং লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনে বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য, সেই সাথে ভারতীয় জনতা পার্টির সরকার পুনরায় গঠন করার জন্য এই বিজয় উৎসব পালিত হয় যুবরাজনগর মণ্ডলের রাধাপুর এলাকার পনেরো নং বুথ এলাকায়, যেখানে উপস্থিত ছিলেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ওবিসি মোর্চার রাজ্য সভাপতি মলিনা দেবনাথ। এছাড়াও উপস্থিত ছিলেন পনেরো নং বুথের বুথ সভাপতি, সম্পাদক সহ সকল সদস্যরা এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা।